আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে বর্গমূল বের করার শর্টকাট টেকনিক শিখিয়ে দেবো, যা 2 সেকেন্ডের মধ্যে বের করতে পারবেন। 0.09-এর উপরে যদি রুট দেই তাহলে দুইটা সংখ্যার মধ্যে থেকে একটা সংখ্যা হবে, এবং দুটা সংখ্যা 0 এবং 9 দুইটা সংখ্যা আছে, এখান থেকে একটা সংখ্যা হবে। একটা সংখ্যা কি হবে? দশমিকের জন্য দশমিক দিলাম, 0 9 থেকে একটা নেব, 9-এর 3-এর উপর বর্গ করলে 9 হয়, তো 9-এর বর্গমূল হচ্ছে 3.3, এটা এটার উত্তর। এই দশমিকের আগে 0 দিতে পারেন, 0.3 একই কথা, দশমিকের আগে 0 আর 0 না থাকা আবার দেওয়া একই কথা। এখানে জোড়া আছে, জোড়া করবো, সবসময় আমরা জোড়া করবো। এখানে 0.0009, দশমিকের আগে যে শূন্য আছে শূন্যর কোনো দাম নেই। আচ্ছা, দশমিকের পর দুইটা শূন্য আর 0 9, টোটালে দুই জোড়া আছে। এই দুই শূন্য থেকে একটা শূন্য নিব, আর 0 9 থেকে 9-এর বর্গমূল হচ্ছে 3, আর দশমিক কারণ দশমিক দশমিক 0 3। তারপর আসেন এখানে জোড়া দেখবো, রুট দিছি 0.000009, জোড়া করবো, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তার মানে টোটালে আমরা তিনটে সংখ্যা পাবো। দশমিক কারণে দশমিক দিলাম, দুই শূন্য থেকে একটা শূন্য, এই দুই শূন্য থেকে একটা শূন্য, এই 0 9 থেকে 3, কারণ 3 3 9। আর এখানে দশমিক দুটো শূন্য, দুটো শূন্য, 0 6 2 5। এখন কথা হচ্ছে এখানে দুই শূন্য দশমিকের কারণে দশমিক নিলাম, দুই শূন্যের কারণে একটা শূন্য, এই দুই শূন্যের কারণে একটা শূন্য, এখানে 0 6-এর কারণে আমরা কি নেব? আসলে 0 6-এর কারণে আমরা নেব, আসলে 0 6 2 5 সম্পূর্ণটার বর্গমূল হচ্ছে 25, কারণ 25 দুগুণ 625, এই 25 দুগুণ 625 হয়েছে না, 25 দুগুণ 0 6 2 5 হয়েছে, মানে চারটা মিলে এটা হয়েছে। এটা গেল। আর এটা একটু ব্যতিক্রম, 3 রুট 3-এর উপরে ঘন, এটা এই তিনটা কয়টা আছে, 3 গুণন 3 গুণন 3, এই তিন, এই তিনটাকে এটা করছি। তারপরে এই রুট থ্রির উপর 3 আছে, কি আছে রুট থ্রির উপরে, রুট তিনের উপরে 3 আছে, তাহলে এখানে 3 3 9, 3 9 27 গুণন এখানে 3-এর উপর রুট, এখানে দুইটা এটা কাটা গেল, তাহলে 3 2 এই বর্গের সাথে কাটা দিয়ে 3 আর শুধু একটা রুট 3 থাকে, তাহলে 3 27 81, 3 27 কত, 3 7 21, 1 হাতে থাকে 2 3 2 গুণ 6 81 রুট 3, এই হলো অ্যান্সার।